হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার সাপ্তাহিক ব্লগ, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনাদের ভালোবাসায় আমি এসকে মোবারক বলতেছি। তা যাই হোক, আমি অতি শীঘ্রই কক্সবাজার চলে আসছি। কক্সবাজার থেকে এখন যাব মহেশখালী। তো মহেশখালী এমন একটা জায়গা আছে, জায়গার নামটা আমি তেমন জানি না, তেমন যাইও নাই। তো আমি বন্ধুর সাথে যেতেছি। তো আমাদের মাঝে আছে এই করিম ভাই ড্রাইভার, একটু হাই। তো অপেক্ষায় আছি আপাতত, তো ওরা আসলে চলে যাবো। আর আপনাদেরকে যত পারি এত সৌন্দর্য আমি দেখার জন্য চেষ্টা করবো। গ্রামের সবুজ ধানগুলো দেখলে অনেক সুন্দর লাগে আমার। আপনি গ্রামে না আসলে বুঝতে পারবেন না গ্রামটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের মানুষগুলো সব ফিল আপ হয়ে গেছে। তখন অবশেষে রওনা দিলাম আমরা মহেশখালী যাওয়ার জন্য। ওখানে অনেক ভাই বেড়াদার আছে, তাদের সাথে দেখা করবো। তারপর দেখা যাক কই যাওয়া যায়। ওখানে অনেক সুন্দর সুন্দর পর্যটন জায়গা আছে, ওখানে পর্যটন আমরা ঘুরবো। জাস্ট কয় ঘন্টা লাগবে এখান থেকে? 2 ঘন্টার ভিতরে আমরা জাস্ট মহেশখালী পৌঁছে যাব। কক্সবাজারে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট। এখানে ঢুকলে অনেক সুন্দর সুন্দর পর্যটন দেখা যায়, কিন্তু আমরা ঢুকতে পারবো না, আমরা চলে যেতেছি। জানি আমি মানে ঠাড়া ফাড়া কপাল, জাম আর জাম, এটা আমি ভালো জানি। এটা হচ্ছে কক্সবাজার খেলার ক্রিকেট খেলার স্টেডিয়াম, অনেক সুন্দর, ভিতরে দেখতে অনেক সুন্দর লাগে। আর রাস্তাটাও সেই, ছোট ছোট ঘরগুলো আমার অনেক ভালো লাগে এখানে। এখানে একটা আছে পাহাড়। সবাই আসে খুশি, কিন্তু আমি খুশি নাই, আমার লাগতেছে বেশি গরম। তাই মহেশখালী যাওয়ার রাস্তা একটাই, এটাই, এটাতে ঢুকে গেলাম। সামনে আর কতটুকু এটা জানি না, দেখলে বুঝতে পারবো। এখনও আমরা মহেশখালী এলাকাতে ঢুকতে পারি নাই। এটা হচ্ছে মহেশখালীর আগে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হলে নাকি মহেশখালী। ব্রিজের নাম হচ্ছে বদরখালী ব্রিজ। যাই হোক, অবশেষে জানতে পারলাম তাদের থেকে। তো আমরা একটুখানি কাছে ব্রিজটা পার হতে, ব্রিজটা পার হলে তো আমরা কি মহেশখালী এলাকাতেই আমরা বসবাস করতে পারবো, অর্থাৎ ওখানে পাড়া দিতে পারবো।
বদরখালী এলাকাতে লবণ চাষ করে, যেগুলা মাঠ দেখতেছেন ওগুলা চাষ করে আর কি। এখনো লবণ মনে হয় শুকায় নাই, শুকাইছে কিছুটা, কিছু শুকায় নাই। অনেক সুন্দর লাগতেছে গ্রামটা, আসলে বুঝতে পারবেন, আমার থেকে অনেক ভালো লাগতেছে। পেটে অনেক খিদা, গাড়িটা এক সাইড করে সবাই একটু নাস্তা করব। সকালে তেমন কিছু খাই না, হালকা পাতলা খেয়েছি, তার জন্য পেটে অনেক খিদা লাগে গেছে। আমরা নাস্তা করার পর এখন চললাম বদরখালী ব্রিজ। এটা পার হলে নাকি মহেশখালী এলাকা। এই নদীটা, নদী না খাল, খাল বললে চলে। খালটা পার হইলেই মহেশখালী এলাকায় ধরে এটা। যেহেতু আমরা সামনে যাই এত সুন্দর আর সুন্দর। আর মহেশখালী এলাকায় নাকি কয়লা বিদ্যুৎ তৈরি হয়েছে, এর জন্য চারিদিক কারেন্টের তার আর তার। মহেশখালী এলাকাতে পাড়া দিলাম, অর্থাৎ বদরখালী ব্রিজ শেষ, মহেশখালী এলাকাতে পাড়া দিলাম। এই হচ্ছে মহেশখালীর রাস্তা, সম্পূর্ণ রাস্তার কাজ চলতেছে। বন্ধু, কেমন আছো? একটু হাই দাও, হাই হাই। সবাই হাই দিতেছে, একটু তাকাইতেছে, ক্যামেরা দেখি তো সবাই পাগল হয়ে গেছে। মহেশখালী যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা আদিনাথা পার্ক দেখব, তার জন্য মহেশখালী যাওয়ার উদ্দেশ্য। আর ব্রিজটা পার হলে আদিনাথা পাড়টা দেখব। এটা হচ্ছে আদিনাথা পাড়, আমরা চলে আসছি। তো আমরা জাস্ট গাড়িটা এক সাইড করব। আমরা অবশেষে চলে আসলাম আদিনাথা পার্কে, মহেশখালী। আমাদের ভাই বেরাদার অনেক আছে। এই হচ্ছে জানি না জায়গাটা কত সুন্দর, আমি দেখলে বুঝতে পারবো। আপনাকে যতটুকু দেখার ইচ্ছা ততটুকু দেখাইতেছি আমি। এখানে আসলে বুঝতে পারবেন অনেক সুন্দর। যারা আসে তারা ওই দেখতে পারবেন কত সুন্দর। সামনে যেগুলো বাগান দেখতেছেন পানি, ওগুলাতে যদি ওখানে নিচে নামতে পারতাম, ওখানে একটা যদি নৌকা থাকতো অনেক ভালো লাগতো আর কি। এই দেখেন। আমরা এখন আদিনাথা পাড়ে উঠবো। উপরে নাকি ভিডিও করা নিষেধ, জানি না, দেখি কি করা যায়। যদি দেখাইতে পারি তো ভালো আপনাদেরকে। আমরা এখন পার হচ্ছি, পার হচ্ছে থেকে একটা দেখতে পাইলাম মন্দিরের মতো, সম্ভবত এটা মন্দির হতে পারে। অনেক সুন্দর, আর জায়গাটা অনেক সুন্দর। ওদিকে ভিডিও করতে পারি নাই, মানা করছে তাই। তাহলে উপর দিকে উঠেই আমি ভিডিওটা শুরু করলাম। আর পাহাড়ি এলাকা অনেক সুন্দর লাগে, দেখেন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আমি পাহাড়ের উপর যখন দেখি একটা ব্রিজ, অনেক সুন্দর লাগে, জুম করে দেখলাম। আর চারিদিক লবণের মাঠ আর সাগর দেখতে তো পাচ্ছেন আপনারা। জাস্ট এটুকুই দেখাচ্ছি, এখানে মানা করতেছে তাই আর দেখাতে পারতেছি না, কিছু মনে করেন না। এখন চলে যাচ্ছি এখান থেকে, জাস্ট যা ঘোরাফেরা হয়েছে হয়েছে, শেষ ঘোরাফেরা, ভাই বন্ধু সবাই চলে আসতেছে। পারলাম না, যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ।